সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ছোলার ডালের ধোকা। ছোলার ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের তিনটে, টমেটো আছে একটা, আর আছে মশলার মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, গ্রেট করা আদা, আর এখানে অল্প রসুন আছে 4-5 কোয়া, কাঁচা লঙ্কা আছে, আর ওখানে ফোড়নের জন্য গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা আছে। আমি প্রথমেই ছোলার ডালগুলো পেস্ট করে নেব, তারপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করব রসুন দিয়ে। প্রথমেই আমি কিছুটা মশলা ধোকার জন্য মেশাবো, তাই ভেজে নেব। এর মধ্যে টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আছে। কিছুটা মশলা রেখে দিয়েছি, গ্রেভি যখন তৈরি করব তখন দেব। এবার আমি এর সঙ্গে ডাল দিচ্ছি, মিক্সিতে বেটে নিয়েছি, নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, এবার আমি মশলাগুলো মিশিয়ে নেব, একটু টাইট করে নেব। এবার আমি এই ডালগুলোকে সেট করে নেব। গরম গরমই সেট করতে হয়, নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো হবে না, ঝুরঝুরে হয়ে যাবে। ধোকাগুলো কেটে নিচ্ছি। ধোকাগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ধোকাগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন করলাম।
এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। গ্রেট করা আদা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ। একটু হিং দেব। হিংটা ফোড়নে দিইনি, এর মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু পাতলা রাখতে হবে, কারণ ধোকাগুলো জলটা টেনে নেবে। ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি ধোকাগুলো দিয়ে দেবো। ব্যালেন্সের জন্য একটু চিনি দিচ্ছি। গরম মশলা দিচ্ছি। এবার আমি ঘি দেব। রান্নাটা আমার শেষের দিকে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।